দর্শক কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে ভালো টু কোয়াটার প্যান্ট চাচ্ছি, বাট কোথায় পাবো এটা তো কাউকে জিজ্ঞেস করতে হবে। ভাই এখানে ভালো টু কোয়াটার প্যান্ট কোথায় পাওয়া যাবে?
ভাই ওই যে 322 নম্বর দোকানে ভালো টু কোয়ার্টার পাবেন।
কোনখানে ভাই? 322 ওই সামনে। আচ্ছা দেখি 322 নাম্বার দোকানে টু কোয়ার্টার আছে নাকি ভাই? ভাই আপনারটাই কি 322 নাম্বার দোকান?
অবশ্যই 322 নম্বর দোকান ভাই। হ্যাঁ, এই যে ভাই কালার আছে 5টা, 6 পকেটের।
322 টু কোয়ার্টার আছে আপনার কাছে? দেখি 6 পকেটের, খুবই চমৎকার।
হ্যাঁ, এই যে পকেটের ডিজাইনটা দেখেন, বক্স পকেট হবে, কটন গ্যাবার্ডিং ফ্যাব্রিক্স। তারপরে একটা চেনের ডিজাইন থাকবে এখানে, খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এর পিছনের গেটআপটা দেখেন, কালার 5টা হবে ভাই, কালার 5টা।
খুবই চমৎকার। 5টা কালার হবে। আচ্ছা সাইজ আছে না ভাই?
সাইজ হচ্ছে ভাই 28 থেকে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। একটা আছে অ্যাশ কালার, জি 28 থেকে 36।
28 থেকে 36 ভাই, খুবই চমৎকার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
জি ভাই, আপনি ঘরে বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। ঢাকার ভিতরে 100 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা দিতে হবে ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক
আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল, এক পিস 300 টাকা ভাই, এক পিস 300।
পিস 300 টাকা,
আর 3 পিস যদি নেয় অফার প্রাইস থাকবে 800 টাকা, 3 পিস 800।
মাত্র 800 টাকায়।
হ্যাঁ, 5টা কালার।
আচ্ছা আপনার সব লোকেশনটা বলে দিন ভাই।
আর যদি আমার সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দোকান নং 322, shofikgarments।